ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, পবিত্র বৈশাখ মাসে তুলসী গাছে জল নিবেদনের সময় মনে মনে বলুন এই একটি কথা, মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। নতুন বছরের প্রত্যেকটা দিন আপনার ভালো কাটবে। বন্ধুরা, বৈশাখ মাসকে বলা হয় ইচ্ছা পূর্তির মাস, কারণ এই মাস হলো ভগবান শ্রী বিষ্ণুর মাস। আমাদের যে বারোটি মাস রয়েছে তার মধ্যে থেকে কার্তিক মাস, মাঘ মাস এবং এই বৈশাখ মাসকে বলা হয়ে থাকে শ্রী হরি বিষ্ণুর মাস তথা মধুসূদন মাস। এই তিনটি মধুসূদন মাসের মধ্য থেকে শাস্ত্রে এই বৈশাখ মাসকে মূলত বলা হয়েছে ইচ্ছা পূর্তির মাস। স্বয়ং ব্রহ্মা এই বৈশাখ মাস সম্পর্কে বলেছেন যে বৈশাখের মতো কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো সময় নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই, গঙ্গোত্রীর মতো কোনো তীর্থস্থান নেই। তাই বন্ধুরা, শাস্ত্রে এই মাসের গুরুত্ব আর পাঁচটি মাসের অপেক্ষা অনেক বেশি। এমনটা মনে করা হয় যে মা যেমন সন্তানের সমস্ত মনোবাসনা পূরণ করেন, এই মাসও সেভাবেই সবার মনের ইচ্ছা পূরণ করে থাকে, যে কারণে এই মাসকে ইচ্ছা পূর্তির মাস বলা হয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই বৈশাখ মাসে কিছু কিছু বিষয় পালনের কথা বলা হয়ে থাকে। এগুলি যদি মেনে চলা সম্ভব হয় তাহলে আপনি যে ইচ্ছাই করুন না কেন, যে প্রার্থনাই ভগবানের কাছে করুন না কেন, সেই প্রার্থনা বা ইচ্ছা নিশ্চিতরূপেই ভগবানের আশীর্বাদে পূরণ হয়। তাই বন্ধুরা, অবশ্যই চেষ্টা করুন পবিত্র এই বৈশাখ মাসে এই সমস্ত বিষয়গুলি মেনে চলার। দেখবেন এতে আপনার ও আপনার পরিবারের কল্যাণ হবে এবং আপনি যা প্রার্থনা করবেন, যা ইচ্ছা প্রকাশ করবেন তা পূরণ হবেই হবে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগত। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হলো পবিত্র বৈশাখ মাসে পালনীয় বিধি। বন্ধুরা, বৈশাখ মাসে সূর্য তার উচ্চ রাশি মেষ রাশিতে অবস্থান করে, যে কারণে এই সময়ে অত্যন্ত তাপপ্রবাহ থাকে। ফলে এই মাসে প্রচণ্ড গরম পড়ে।
তাই বন্ধুরা, এই মাসের সর্বশ্রেষ্ঠ কাজ হিসেবে গণ্য করা হয় জল দানকে। তাই একাদশী এবং রবিবার বাদে প্রত্যেক দিন এই মাসে তুলসী গাছে জল নিবেদন করতে হয়। আর এই জল নিবেদন করতে হয় সকালবেলায় স্নান করার পর, তবে ভেজা কাপড়ে কখনোই নয়। পরিষ্কার বস্ত্র পরিধান করে তবেই তুলসী গাছে জল নিবেদন করতে হয় এবং জল নিবেদন করার সময় এই কথাটি বলতে হয়, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। তিনবার এই কথাটি বলে তবেই তুলসী গাছে এই পবিত্র বৈশাখ মাসে জল নিবেদন করবেন। বন্ধুরা, এই মাসে যেহেতু প্রচণ্ড গরম পড়ে, তাই এই মাসে তুলসী গাছের প্রতি আমাদের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। তুলসী গাছ এই মাসে যাতে কোনো অবস্থায় শুকিয়ে না যায় সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। এবং একটি বিষয় মনে রাখবেন যে যখনই আপনি কোনো কাজের জন্য তুলসী পাতা তুলবেন তখন তিনবার হাততালি দিয়ে এই কথাটি বলে তুলসী পাতা তুলবেন। বলবেন, ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি, ওম সুভদ্রায় নমঃ। বন্ধুরা, পবিত্র এই বৈশাখ মাসে তুলসী তলায় প্রত্যেক দিন একটি পারলে প্রদীপ প্রজ্বলন করুন এবং তুলসী দেবীর উদ্দেশ্যে সামান্য হলুদ এবং সিঁদুর অর্পণ করুন। আর তুলসী তলায় বাতি জ্বালানোর সময় এই কথাটি মনে মনে বলুন, তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, অন্তিমকালে দিও স্থল। ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, শাস্ত্রমতে বৈশাখ মাসে তুলসী দেবীর কাছে এইভাবে যদি আপনি জল নিবেদন করার পর প্রার্থনা করেন এবং বাতি জ্বালান, তাহলে মনের সমস্ত ইচ্ছার পূর্তি হয়। এই মাসের সর্বশ্রেষ্ঠ কাজ হিসেবেই গণ্য করা হয়েছে জল দানকে। তাই এই বৈশাখ মাসে কোনো পথচারীকে জল খাওয়ান, তৃষ্ণার্তকে এই সময় জল দান করলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়। পশু পাখিকেও এই সময় জল খাওয়ান। প্রচণ্ড গরমে এই সময় নদী নালা শুকিয়ে যায়, তাই জলের অভাবে কষ্ট পায় পশু পাখিরা। তাই বন্ধুরা, এই সময় বাড়ির চার কোণে অথবা বাড়ির ছাদের চার কোণে একটি পাত্রে সামান্য জল রাখার ব্যবস্থা করুন।
শাস্ত্র অনুসারে বৈশাখ মাসে আপনি যদি এইভাবে জল দান করেন তাহলে চার ধাম যাত্রা এবং রাজসূয় যজ্ঞ করার সমান পুণ্যফল লাভ করা যায়। বন্ধুরা, বৈশাখ মাসে কোনোভাবেই জলের অপচয় করবেন না। এই মাসে জল নষ্ট করলে দেবদেবীরা অত্যন্ত রুষ্ট হন। তাই কোনো জায়গায় যদি জল পড়তে দেখেন, অবিলম্বে তা বন্ধ করার ব্যবস্থা করুন। বন্ধুরা, এই মাস যেহেতু ভগবান শ্রী হরিবিষ্ণুর মাস হিসেবে পরিচিত, তাই যদি সম্ভব হয় প্রত্যহ এই মাসে ভগবান শ্রী বিষ্ণুর চরণে তুলসী পাতা নিবেদন করুন এবং তার পূজা করুন। যদি প্রত্যেক দিন সম্ভব না হয় তাহলে একাদশী, পূর্ণিমা এবং এই মাসের বৃহস্পতিবার দিন অবশ্যই এই কাজটি করার চেষ্টা করুন। দেখবেন এতে আপনার ও আপনার পরিবারের ওপর সদা শ্রীবিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হবে। বন্ধুরা, এই মাসে কখনোই কিন্তু বেলা পর্যন্ত ঘুমোবেন না। সূর্যোদয়ের আগেই বিছানা ছাড়ুন এবং ঠান্ডা জলে স্নান সেরে দিনের কাজ শুরু করুন। এই মাসে যদি বেলা পর্যন্ত ঘুমান তাহলে তা শরীর এবং স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতি সাধন করে থাকে। তাই বন্ধুরা, এই মাসে অবশ্যই চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। বন্ধুরা, এই মাসে জলদানের পাশাপাশি আপনি কোনো দুস্থ অসহায় গরিব মানুষকে ছাতা, পাখা, জুতো, চটি এই সমস্ত দান করতে পারেন। এই দানও অত্যন্ত শুভ দান হিসেবে গণ্য করা হয়। তবে বন্ধুরা, এই সমস্ত বস্তুগুলি কখনোই কিন্তু শনিবার দিন ক্রয় করবেন না। বন্ধুরা, পবিত্র বৈশাখ মাস যে কোনো কাজের জন্য একটি অত্যন্ত শুভ মাস। এই মাসে বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, গৃহারম্ভ, গৃহপ্রবেশ প্রভৃতি সমস্ত কাজের জন্য একটি উত্তম মাস। তাই বন্ধুরা, যদি কোনো শুভ কাজ আপনি সম্পন্ন করতে চান তাহলে এই মাসের একটি শুভ দিন দেখে সম্পন্ন করুন। সবথেকে এই মাসের শুভ দিন হলো এই মাসের অক্ষয় তৃতীয়ার দিন। শাস্ত্র মতে এই দিন যে কোনো কাজ অত্যন্ত শুভ হিসেবে গণ্য।
এই বৈশাখ মাসে জমি বাড়ি ক্রয় করাও অত্যন্ত শুভ হিসেবে গণ্য। বন্ধুরা, বৈশাখ মাসে যেহেতু প্রচণ্ড গরম থাকে, তাপপ্রবাহ অত্যন্ত বেশি থাকে, তাই এই মাসে বেশি তেল ও মশলাদার খাবার এড়িয়ে চলুন। বরং এই মাসে বেশি করে ফলাহার করুন। বিশেষ করে এই মাসে যে ফলটি খেলে এবং ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলে শ্রী বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন, সেই ফলটি হলো আম। বন্ধুরা, এই মাসে আম ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে অবশ্যই নিবেদন করুন এবং এই ফলটি বেশি করে গ্রহণ করুন। দেখবেন আপনি সুস্থ ও ভালো থাকবেন। এর পাশাপাশি বন্ধুরা, এই মাসে সপ্তাহে একদিনের জন্য হলেও গুড়, ছাতু ও পাতিলেবুর শরবত খান। দেখবেন শরীর এতে সবসময় সতেজ থাকবে। পবিত্র এই বৈশাখ মাসে এই বিষয়গুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। দেখবেন ইচ্ছা পূর্তির এই মাস আপনার সকল ইচ্ছাই পূরণ করবে। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে সকলের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।